মুসলমানদের কাছে হিন্দুরা মায়ের গর্ভের ভিতরে সন্তান যেমন নিরাপদ, হিন্দুরা মুসলমানদের কাছে ওই রকম নিরাপদ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তুমি নামে থাকবা মুসলমান আর মূর্তি তৈরি করবা, প্রয়োজনে আবারও মাঠে মাথায় কাফন বেঁধে নেবো, তবু মূর্তি বানায় এমন কোন নেতা আমরা এই বাংলাদেশে দেখতে চাই না। এই জন্য সাবধান, মূর্তি মুসলমান তৈরি করতে পারে না। সম্মানিত ভাইরা, আল্লামা সাঈদীর সম্মান কমে নাই। তোমরা তাকে তোমরা তাকে ধর্ষক বানায়ছ, তোমরা তাকে দুর্নীতিবাজ বানায়ছ, কিন্তু আল্লামা সাঈদী বাংলার জমিনে হাজার বছর লক্ষ বছর বেঁচে থাকবে। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। মারহাবা বলেন। এই জন্য আমার ভাইরাম যুবকদেরকে বলবো, যুবক আমাদের মেন পয়েন্ট। ও যুবক, আমি কথা এক্ষুনি শেষ করব। ওই যে জাফরের কথা মনে আছে আপনাদের? জাফর, সম্মানিত ভাইরা আমার, আমার ভাইরাম আল্লামা সাঈদী সাহেব ওই পার্লামেন্টে একটি নিয়ম ছিল, যখন সংসদ ভবনে ঢুকতো, আমার ভাইরাম ইতিপূর্বে লেডি ফেরাউন একটি কুর্নিশ বানায়ছিল যে মাথা নত করে ওই সংসদ ভবনের ভিতরে ঢোকা লাগতো। কিন্তু আল্লামা সাঈদী সাহেব কোনদিন মাথা ঢুকায় নাই, পা ঢুকাইছে। সুবহানাল্লাহ বলবেন না? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আল্লামা সাঈদীকে আমরা ভালোবাসি না? আল্লামা সাঈদী কি মরে গেছে মনে হয়? আল্লামা সাঈদী হাজার বছর বেঁচে থাকবে। আল্লামা সাঈদীকে যারা ফাঁসি দিয়েছ, আল্লামা সাঈদীর বিপক্ষে যারা অবস্থান করেছ, তোমাদের কবরে কুত্তাও প্রসাব করবে না। কিন্তু আল্লামা সাঈদীর কবর জিয়ারতের জন্য শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর অনেক দেশের মানুষ তার কবরের কাছে দোয়া করার জন্য আসে। সুবহানাল্লাহ বলে। এটা কোরআনের বরকত। সম্মানিত ভাইরা আমার, আল্লামা সাঈদী সাহেব তিনি তার ইমানের সমস্ত শক্তিকে একত্রিত করে তিনি সংসদ ভবনে এইটা বিলুপ্ত করেছেন। সুবহানাল্লাহ বলেন। আরেকটি বিষয় তিনি কথা বলেছিলেন, দেখবেন কোনো কিছু হইলেই দাদাবাবুদের শেখানো নীরবতা পালন করো। কি করো? দাদাবাবুদের শেখানো। দাদাবাবুদের তো মাথা খারাপ। দাদাবাবুদের কি কথা কয় না দাদাবাবুদের? কারণ হলো তারে তাদের পাতানো, তাদের তৈরি করা, তাদের বুদ্ধির, তাদের টাকা ডোনার, তারা টাকা দিয়ে এই বাংলাদেশের অলিতে গলিতে।
নিয়ে আসেন, নিয়ে আসেন,
কি হইল রে আবার? আমার ভাইরা, রাস্তার মোড়ে মোড়ে রাতা মূর্তি বানাইছিল, কথা বলেন ঠিক কিনা? এই দেশে এই মূর্তিগুলি দেখে মনে হতো না যে এই দেশে মুসলমানের দেশ। মুসলমান কোনদিন ভাস্কর্যের নামে মূর্তি তৈরি করতে পারে না। যুবকেরা কথা বলে না কারণ মুসলমানেরা ভাস্কর্যের নামে মূর্তি তৈরি করতে পারে না। মুসলমানেরা মূর্তি ভাঙতে শিখেছে। পাইগুম্বার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙেছে। আল্লাহ আল্লাহ রাসূল কাবা ঘরের ভিতর থেকে তিনশো ষাটটি মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছে। আগামীতে আবারও কেউ যদি মূর্তি গড়ার চিন্তা ভাবনা করে, আমরা ভেঙে গুড়িয়ে দিব। কারা কারা যে দুই হাত তুলে দেখাও। ঠিক ঠিক। আল্লাহ
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।